Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Solution Master bijay আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যান্সার ক্যান্সার প্রতিরোধে টমেটো। আকর্ষণীয় স্বাদ, উচ্চ পুষ্টিমান ও বহুবিধ উপায়ে ব্যবহারযোগ্যতার কারণে সর্বত্রই টমেটো জনপ্রিয়। এই সবজি প্রচুর পরিমাণে আমিষ, ক্যালসিয়াম, ভিটামিন এবং ভিটামিন সি রয়েছে। টমেটো দিয়ে শুধু মজাদার কেচাপ, স্যুপ কিংবা তরকারি হয় তা কিন্তু না, এই টমেটো ক্যান্সার প্রতিরোধেও কার্যকর ভূমিকা রাখে। এর ফলে ডায়াবেটিস ও কিডনি সমস্যা রুখতে সাহায্য করে টমেটো। এছাড়া রোগ প্রতিরোধে টমেটো রয়েছে আরও নানান গুণ। আমাদের আজকের এই প্রতিবেদন থেকে জেনে নিন টমেটো আর নানাবিধ উপকারিতার কথা। এক, ক্যান্সার প্রতিরোধ করে। এতে লাইকোপেন প্রোস্টেট নামে এমন এক উপাদান রয়েছে যা পেটের ক্যান্সার আক্রান্ত হওয়ার সম্ভাবনা একেবারে কমিয়ে দেয়। এছাড়া ক্যান্সার কোষের বৃদ্ধি রুখতে ভূমিকা রাখে টমেটো। তবে কাঁচা টমেটো রান থেকে রান্না করা টমেটো খাওয়া বেশি উপকারী। হার্টের সমস্যা রোধ করে। টমেটোতে বিদ্যমান ভিটামিন বি ও পটাশিয়াম রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। প্রতিদিন ডায়েটে টমেটো রাখলে হার্ট অ্যাটাক, স্ট্রোক ও অন্যান্য হার্টের সমস্যায় আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায়। কিডনি ভালো রাখে। নিয়মিত টমেটো খেলে তা কিডনি সুস্থ রাখতে সাহায্য করে। তবে খাওয়ার সময় বীজ ছাড়াই টমেটো খান। ডায়াবেটিস প্রতিরোধে করে। এতে ক্রোমিয়াম ও মিনারেল রয়েছে যা রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখে, ফলে সহজেই ক্যান্সার প্রতিরোধ করা সম্ভব হয়। হাড়ের সমস্যা সমাধান করে। টমেটো পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম ও ভিটামিন কে রয়েছে। হাড়ের টিস্যু ঠিকঠাক রাখতে ও ছোটখাটো সমস্যা দূর করতে তাই এই সবজি খাওয়া ভালো। চোখের দৃষ্টি ভালো রাখে। চোখের দৃষ্টি উন্নত করতে টমেটোর ভূমিকা অপরিসীম, তাই ডায়েটে অবশ্যই টমেটো রাখেন। ধূমপানের ক্ষতি রোধ করে। ধূমপানের ক্ষতি থেকে রক্ষা করে। ধূমপানের ফলে শরীরে যে ক্ষতি হয় তার প্রভাব কমাতে পারে টমেটো। এতে বিদ্যমান কোমেরিক অ্যাসিড ও ক্লোরোজেনিক অ্যাসিড শরীরের ক্ষতি কমাতে সাহায্য করে।
অ্যান্টিঅক্সিডেন্টের উৎস। টমেটোতে প্রচুর পরিমাণে vitamin A, C O beta carotene রয়েছে। এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা রক্তের ক্ষতিকর রাসায়নিকের উপস্থিতি নিয়ন্ত্রণ রাখে। টমেটো যত লাল হবে তত বিটা ক্যারোটিনের পরিমাণ বেশি থাকবে। তবে রান্নার ফলে নষ্ট হয়ে যায় ভিটামিন সি। তাই যত পরিমাণে কাঁচা টমেটো যত পরিমাণে পারেন কাঁচা টমেটো খান, যদি ভিটামিন সি এর দরকার প্রয়োজন মনে করেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। তো দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।